নমস্কার, আমি সুজিত, Travel with সুজিতের আরেকটা নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই ব্লগটা একটা ট্রাভেল ব্লগ, আর এখানে থাকবে আপনাদের জন্য কিছু প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তরটা চাইবো আপনারা যারা যেটা জানেন সেটাই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তাহলে কি শুরু করব? আজকের এই ভিডিওতে আমি যাব একটা স্টেশনে, যেই স্টেশনটা মাত্র 2.5 লক্ষ টাকা দিয়ে তৈরি, একটা লাল ইটের একতলা বাড়ি দিয়ে তৈরি হয়েছিল। সময়টা 19 শতকের শুরুর সময়। একটা গির্জা আর একটা অনাথ আশ্রম ভেঙে এই স্টেশনটা তৈরি করা হয়েছিল। পশ্চিমবঙ্গের একটা বিখ্যাত স্টেশন। কোন স্টেশন সেটা আমি ভিডিওর মাঝখানে অবশ্যই বলবো। এই প্রশ্নটা আপনাদের জন্য রইল। পরের ভিডিওগুলোতে এই স্টেশন নিয়ে আরও ডিটেলসে আসবে, আরও ডিটেলসে জানাবো। আপাতত আপনাদের জন্য এই প্রশ্নটা জানলে উত্তর দিতে হবে, না জানলে উত্তর দিতে হবে। কমেন্টস বক্সে কমেন্টস করুন, জানান। তাহলে যাচ্ছেন তো সেই 19 শতকের পুরনো স্টেশনে আমার সাথে টিকিট কেটে, বিনা টিকিটে নয়। আর আশা করি আমার নতুন পুরনো সমস্ত ইউটিউব ফ্যামিলি মেম্বাররাই খুব ভালো আছো। নমস্কার, কেমন আছো সবাই? আজ একটা নতুন ব্লগে। আর বেশি দেরি না করে আমার এই ভিডিও করার জন্য যা যা প্রয়োজন তাই কোনো রকমে একটা ব্যাগ প্যাক করে বেরিয়ে পড়লাম নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিওর জন্যে। যদিও এই ট্র্যাভেলটা আমার অফিসিয়াল কাজের জন্যে, আর যখন ট্র্যাভেল করব, বাঙালি যখন ট্র্যাভেল করবে আর ভিডিও হবে না সেটা তো হতে পারে না। তাই এই ট্র্যাভেল ব্লগটাও থাকছে তোমাদের জন্যে howrah Puri Shatabdi express নিয়ে।
বাজে এখন 11:57, 12:15-য় আমার খড়দা থেকে ট্রেন হাওড়ার জন্যে। আর আজকের একটা নতুন ব্লগে হাওড়া থেকে যাব পুরীর জন্যে। তাই আর বেশি কথা বলবো না, একদম হাতে সময় নেই, ছুটে ছুটে বেরোতে হবে। চলো পরে দেখা হচ্ছে। খুব চাপে আছি, টাইমে পৌঁছাতে পারবো তো? দেখা যাক। বাড়ি থেকে খড়দা স্টেশন পর্যন্ত যাচ্ছি, দেখি উঠে উঠে পারি কিনা।
আর এই যাওয়ার পথেও শুরু হলো মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টি মাথায় নিয়েই নতুন একটা ট্র্যাভেল ব্লগে নতুন এক্সপিরিয়েন্সের সাথে শুরু করব।
বৃষ্টিতে ভিজে ভিজে প্ল্যান ছিল বাসে যাব, কিন্তু হলো না। যা বৃষ্টি পড়ছে, হ্যাঁ যা বৃষ্টি পড়ছে, ক্যাবই করতে হলো।
ঠাকুরের ইচ্ছা।
তাও দাদাকে পেয়ে গেছিলাম তাই। এবার দেখা যাক ট্রেনটা
তবু দাদা আর একটা কথা বলি, মনে কিছু করেন না, কাঠবাজের পাল্লায় পড়েননি, নাহলে 500-600 বলে বসতো দাদা।
না বলেন না, না আমি তো ওই জন্য আপনি বললেন সঙ্গে সঙ্গে আমি এক কথাই ঠিক আছে চলুন।
হ্যাঁ দাদা, আমরা ওসব করি না, আমরা নিজেদের পরেরই গাড়ি নিজে চালাই দাদা, সুস্থভাবে অল্প খাবো, ভালো থাকবো।
হ্যাঁ না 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 অবশ্যই এটাই তো দেখুন, যেরকম মানুষ খারাপ আছে সেরকম ভালো মানুষও তো আছে, না হলে পৃথিবী চলতো না তো।
বাস 100 বার দাদা, এখানে দুর্বলতার সুযোগ না সবাই নিয়েছে, বুঝেছেন?
সবাই নেয়, একদম একদম ঠিকই ঠিকই।
আপনাকে বসিয়ে যাচ্ছে আরো দুটো ধরে নিয়ে আসবো 500-600।
হ্যাঁ তাই করো দা, হ্যাঁ তাই তাই করো।
আমরা ওসব 4 কিলোমিটার রাস্তা, বুঝেছি?
আচ্ছা মানুষ না সে তো 100 বার
মানুষ বলে না দাদা, চেয়ে খেলে দাদা কোনদিন অভাব হবে না, ছিনতাই করে খেলেই বাস।
ব্যবহারটাই তো থাকবে দাদা। যেদিন চিটিংবাজির ব্যবহার মানুষের ঢুকে যাবে না, সেদিনকে মানুষ আর মানুষ থাকবে না।
হ্যাঁ দেখুন আমি এখানে
যাক ভালোই ভালো ট্যাক্সি পেয়ে গেছি, দাদাও খুব ভালো, টাইম মতো পৌঁছে।
দাদা একটা কাজ করবেন, এসি চালিয়ে দেবো নাহলে গরম।
না না লাগবে না লাগবে না, ও এসির অভ্যেস নেই
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ গরম তো,
দাদাও। হ্যাঁ দাদাও খুব ভালো, এবার টাইম মতো পৌঁছে গেলেই হয়। আমার হাওড়া দিয়ে ট্রেন 12277 Howrah Puri Shatabdi express 2:15-য়, সম্ভবত 18 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, ওল্ড পুরনো নতুন বিল্ডিংয়ে।
হ্যাঁ ওই
যতদূর মনে পড়ে সময়টা 19 শতকের প্রথম ভাগ, 171 বছর আগে 1854 সালের 15ই আগস্ট হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম পরীক্ষামূলক ট্রেন যাত্রা শুরু হয়।
ভিড়ের মধ্যে
আর এই 24 মাইলের ট্রেন যাত্রাটা খুব সহজ ছিল না। আর আমাদের এই গর্বের হাওড়া স্টেশনের টোটাল 23টা প্ল্যাটফর্ম আছে, যা কিনা 1 থেকে 15 পর্যন্ত এবং 17 থেকে 23 পর্যন্ত।
নিউ কমপ্লেক্স এটা।
আর এই 17 নম্বর প্ল্যাটফর্মটাই সেই সময়কার পুরনো প্ল্যাটফর্ম। এখান থেকে এই হাওড়া স্টেশন থেকে 600টারও বেশি ট্রেন চলছে, প্রতিদিন 10 লক্ষেরও বেশি মানুষ যাতায়াত করছে এই 23টা প্ল্যাটফর্মের মাধ্যমে। আর যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে 16 নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু এই হাওড়া স্টেশনে নেই। আর এই হাওড়া স্টেশনের বৃত্তান্ত বলতে বলতেই চলে এসেছে সামনে 20897 রাঁচি বন্দে ভারত, যেটা কিনা আমাদের এই shatabdi express যেটা দিয়েছে 17 নম্বর প্ল্যাটফর্ম, তার পাশেই 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেল দুপুর 2:36-এ। অনেকেরই অজানা এই ব্যাপারটা যে আমাদের এই 17 নম্বর প্ল্যাটফর্মটা, হাওড়ার এই 17 নম্বর প্ল্যাটফর্মটাই কিন্তু সেই সময়কার পুরনো প্ল্যাটফর্ম।
এটাই তো জি5, এটাতেই তো উঠবো। হ্যাঁ চলো।
ভিডিওটাতে আমি আগেও একবার বলেছি, আরেকবার তোমাদের জানার জন্য বলে রাখলাম।
আজকের এই 12277 শতাব্দীর এই যাত্রায় আমাদের লোকো হচ্ছে WAP7। আর এই 7-8 ঘন্টার এই যাত্রায় আমাদের বাথরুম পরিষেবার কি ব্যবস্থা সেটা একটু দেখে নিই।
Western toilet, PC flush, basin আর মিরর। ট্রেনটা জাস্ট আসলো, এখনও ঠিকঠাক পরিষ্কারও হয়নি, বেসিনে পুরো ময়লা। Hand wash, Indian toilet. এই হচ্ছে শতাব্দীর অবস্থা। বিসি ফ্ল্যাশের কি কন্ডিশন দেখো। আমার দেখা premium train এর সবচেয়ে ওয়ার্স্ট কন্ডিশন। কল, বেসিন, একটা বড় মিরর, কল।
আমাদের এই শতাব্দী এক্সপ্রেসের শিডিউল টাইম ছিল 2:15 ছাড়া, সেখানে ট্রেন প্রচুর লেট ঢুকিয়েছেই 2:45। আর ঠিক আমাদের পাশের প্ল্যাটফর্ম 18 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলো 12870 মুম্বাই CSMT, মানে Chhatrapati Shivaji Maharaj terminal weekly superfast express. এই ট্রেনটাও ছিল প্রচুর late. Train number 12870 Mumbai CSMT weekly superfast express. দেখতে দেখতে আমাদের ট্রেন ছেড়ে দিল, বাজে তখন 3:23। সত্যি কথা বলতে আমি একদমই অনভিজ্ঞ, আর এই হাওড়া স্টেশনের ইতিহাসও আমার জানা ছিল না। তোমাদের জন্য আমারও জানা হলো এই হাওড়া স্টেশনের ইতিহাস। আর এই হাওড়া স্টেশনের ইতিহাস জানার পর বাঙালি হিসাবে গর্বিত, আর একটা নস্টালজিক ফিলিং নিয়ে হাওড়া ছেড়ে বেরালাম পুরীর জন্য।
Train 12277 Howrah Puri Shatabdi express. Total 502 kilometre যাব। এর পারমিসেবল স্পিড হচ্ছে 130 আর অ্যাভারেজ স্পিড হচ্ছে 64। আর এই হাওড়া থেকে পুরী পর্যন্ত এর মধ্যে থাকবে 6টা হল্ট স্টেশন আর 109টা ইন্টারমিডিয়েট স্টেশন। আর এর কোচ হচ্ছে এক্সিকিউটিভ ক্লাস আর AC chair car, LHB coach সবকটাই।
আর এই জার্নি টাইম হচ্ছে 7 ঘন্টা 45 মিনিট। দুপুরে 2:15 ছেড়ে রাত 10টায় পুরীতে ঢোকানোর কথা। অলরেডি ট্রেন 1 ঘন্টা 10 মিনিট লেট, দেখা যাক কখন পৌঁছায়। টোটাল 11টা কোচ, C1 থেকে C8, একটা ইওজি, একটা SLR আর একটা E1। Pantry car থাকে না, অনবোর্ড ক্যাটারিং আর ই ক্যাটারিংয়ের ব্যবস্থা আছে।
আর এই হলো শতাব্দী এক্সপ্রেসের ইন্টেরিয়ার। সিটের পিছন দিকটা একদম পুরনো বগি সব ইউজ করা হচ্ছে এখনো। আর এটা চার্জের জন্য চার্জিং প্লাগ, কোনো মেনটেনেন্স নেই ট্রেনের। এই হলো ট্রেনের চেয়ার কার সিটিং ব্যবস্থা। আর সব থেকে বাজে যেটা মনে হয়েছে আমার সেটা হচ্ছে জল। 7 ঘন্টা 45 মিনিটসের শিডিউল জার্নিতে মাত্র 500 ml জল প্রোভাইড করা হয় সমস্ত যাত্রীকে। 500 ml এ কি হয়, এটা সবচেয়ে বেশি ডিস্টার্বিং আমার মনে হয়েছে, সবচেয়ে বেশি প্রবলেমেটিক। এটা নিয়ে অবশ্যই রেল আধিকারিকদের ভাবা উচিত। 7 ঘন্টা 45 মিনিট হচ্ছে একটা শিডিউল টাইম ট্রেনের পৌঁছানোর, কিন্তু ট্রেন যেখানে ডিলে হচ্ছে, যেখানে আমরা 1.5 ঘন্টা ট্রেন লেটে গেছি, সেখানে এই 500 ml জলেতে কি হয়? তো আইডিয়ার টিকিটের মধ্যে এর অ্যামাউন্ট একটু বাড়িয়ে জলের পরিমাণ বাড়ানো হোক, আর নাহলে জলের অন্য কোনো বিকল্প ব্যবস্থা করা হোক। জল দেওয়ার সাথে সাথে আমাদেরকে টাইম পাস করার জন্য টাইমস অফ ইন্ডিয়ার একটা পেপার দেওয়া হলো, যেটা কিনা সময় কাটানোর খুব ভালো ব্যবস্থা। কোলাঘাট ব্রিজ 1895 সালে রূপনারায়ণ নদীর উপরে রেল লাইন এবং সেতুর সরকার কর্তৃক অনুমোদন হয়। 19শে এপ্রিল 1900 সালের বেঙ্গল নাগপুর রেলওয়ে মানে বিএনআর এর অংশ হিসাবে এই সেতুটির উদ্বোধন করা হয়। আর এই রূপনারায়ণের উপরেই যে সেতুর অবস্থান, এটি রেল সেতুকে দক্ষিণ পূর্ব রেলওয়ে এবং হাওড়া খড়গপুর রুটেরই অংশ। এই সেতুটা হাওড়াকে মেদিনীপুরের সাথে এবং পশ্চিমবঙ্গকে মুম্বাই, আহমেদাবাদ, উড়িষ্যার মতো অঞ্চলের মধ্যে বাণিজ্য ও ব্যবসা বাণিজ্যকে আরও ব্যাপকভাবে বৃদ্ধি করে দেয়। যার জন্য এই আজকের এই কোলাঘাট রেল ব্রিজের ইতিহাসটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব অল্প হলেও এই ইতিহাসটা জানা আমাদের সবারই খুব প্রয়োজন। আর এটা হলো কোলাঘাট স্টেশন।
এখন বাজে 4:40। আপাতত টিফিনে দিয়েছে একটা ভেজ স্যান্ডউইচ, একটা কচুরি বিকাজির, একটা বিকাজির চিড়ে ভাজা, একটা বাদাম চিট, সঙ্গে কেচাপের প্যাকেট। আর আচ্ছা, এটা টিকিট, এটা রয়েছে টিকিট, চায় সামগ্রী। আচ্ছা, হিন্দিতে লেখা তাই বুঝতে একটু অসুবিধা হয়। চায় সামগ্রী, টিকিট। এবার দেখি খেতে কীরকম হয়েছে। যেটা দেখার সেটা হচ্ছে এখানে যে কারেন্ট মাল সেটা কিন্তু বোঝা যাচ্ছে 18ই জুলাই 2025, আজকে 18ই জুলাই 2025। ভালো, খারাপ না, তবে এটা কেচাপটা দিলে আর একটু ভালো লাগবে।
ট্রেনের জলখাবার দেখানো বা লাঞ্চ দেখানোটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য খাবারের কোয়ালিটিটা কীরকম সেটাই, কেমন খেতে, কোয়ালিটিটা, যা খেয়ে আমরা এই জার্নিটা করতে পারবো কিনা, সেটার জন্যেই এই খাবারের ভিডিওটা করা।
মোটামুটি ভালো, খারাপ না।
তার সাথে সাথে যেটা মেন যে বলে রাখি সেটা হচ্ছে এই ট্রেনের ফেয়ার। এই 12277-এর দু রকমের সিটিং ক্যাপাসিটি থাকে, এক হচ্ছে সিসি মানে চেয়ার কার, আর এক হচ্ছে ইসি। আর এক হচ্ছে ইসি, ইসি মানে এক্সিকিউটিভ ক্লাস, যার ফেয়ার হয়। এই ট্রেনের সিসির ফেয়ার হচ্ছে 1255 আর ইসির ফেয়ার হচ্ছে 2415, যার মধ্যে এই খাবার দাবার যেমন এই টিফিন, একটা ডিনার, এগুলো সব ইনক্লুডেড করা থাকে।
ভেতরে সুন্দর পুর ভরা, করা। বিকাজির কচুরিটা সত্যি খুব খাস্তা আর খেতে। বিকাজির কচুরিটা সত্যি খুব খাস্তা কিন্তু। ভালো লাগছে খেতে, কেচাপ দিয়ে খেলে সত্যিই ভালো লাগছে। এরকম ম্যাজিক দেখাস না কিন্তু, তো রুম পার্টনাররা উঠে ভয় পালিয়ে যাবে। SMVT Bengaluru.
12864 SMVT Bengaluru Howrah superfast express.
হাওড়া ছেড়ে 114 কিলোমিটার ক্রস করে হাওড়া পুরী প্রথম স্টেশন খড়গপুর ঢুকছে।
খড়গপুর জংশন রেলওয়ে স্টেশনটা 1898 থেকে 1899 সালে খোলা হয়েছিল এবং এর পূর্ব নামই ছিল বেঙ্গল নাগপুর রেলওয়ে। এটি ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন এবং পূর্বে এর দীর্ঘতম প্ল্যাটফর্মটি ছিল বিশ্বের দীর্ঘতম প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটি, যার দৈর্ঘ্য ছিল 1072.5 মিটার।
অনেক আগে। এবার হামসাফার ঢুকবে 12684। মানে এখন
22888 Howrah Humsafar express, এটা উইকলি একদিনই চলে। এই ট্রেনটা এসএমভিটি থেকে প্রতি বৃহস্পতিবার করে ছাড়ে।
আমার পারফিউম, আমার জাঙ্গিয়ার, আমার গামছা, আমার ক্রিম, ব্রাশটাও নিয়ে নিতে।
12704 Falaknuma express.
12277 Howrah Puri Shatabdi এক্সপ্রেসের এটা সেকেন্ড স্টপেজ বালেশ্বর।
12277 Howrah Puri Shatabdi express Baleshwar cross করে বেরোলাম। হাওড়া থেকে বালেশ্বরের ডিস্টেন্স ছিল 230 কিলোমিটার। কি ট্রেন আছে এটা? হামসাফারের বগি। দেখছি রাত্রে লাস্টে যদি দেখা যায়। জাজপুর কেওনঝাড়,
কোথায়?
জাজপুর,
ভুবনেশ্বর কতক্ষণ?
এরপরে কটক, তারপর ভুবনেশ্বর।
9টা বাজে।
12277 Howrah Puri Shatabdi express Howrah ছেড়ে তার 4 নম্বর প্ল্যাটফর্ম জাজপুর কেওনঝাড়ে, 336 কিলোমিটার দূরে। 2 মিনিটের প্ল্যাটফর্ম, ট্রেন এবার ছাড়বে। আরে না, আমি কটকে উঠবে, দেখো না, এখান দিয়ে রিটার্ন কন্ট্রোল হলো। চলে এসছে আমাদের ডিনার, রাত্রের ডিনার, সঙ্গে থাকছে রুটি, চিকেন কারি, 2 পিস চিকেন, ডাল, রাইস। তার ডালটা ভালো, খারাপ না।
আমি ভিডিও শুরুতেও বলেছিলাম, তবু আর একবার করে জানিয়ে রাখি যে এই 12277 শতাব্দী এক্সপ্রেসে কোনো প্যান্ট্রি কার নেই।
আমুল রাইস
এখানে অনবোর্ড ক্যাটারিং আর ই ক্যাটারিংয়ের ব্যবস্থা আছে। যেহেতু টিকিটের সঙ্গে ফুডটা অ্যাড করা থাকে, তাই এখানে অনবোর্ড ক্যাটারিং আছে, যেটার মাধ্যমেই স্টেশন থেকে খাবার তুলে আমাদেরকে খাবারগুলো প্রোভাইড করা হয়।
কাউন্টিং আছে করা।
12277 Shatabdi Express Howrah ছেড়ে জাজপুর কেওনঝড় স্টেশন ক্রস করে এখন কটক স্টেশন, যার ডিস্টেন্স হচ্ছে 409 কিলোমিটার হাওড়া থেকে।
কাউন্সিলরের কাছে নিয়ে বলেছে, হ্যাঁ এটা আমরা ছবিটা পাঠিয়েছি।
আমরা এখন ক্রস করছি মহানদী রিভার ব্রিজ। রাত্রেবেলার ভিজিবিলিটি ভালো না, তাই রাত্রেবেলা এর ভিডিও আর খুব ভালো করে দিলাম না। এর পরের ভিডিওতে পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেসে যখন আমি ফিরবো তখন এই মহানদীর থাকবে ভিডিও আর কিছু ইতিহাস। সঙ্গে থেকো, স্টে টিউন।
উচিত ছিল একটা মানে ZSM বা লেভেলের লোক, যে রাহুল দা বা অংশুমান দা।
এর সাথে সাথেই আমরা 436 কিলোমিটার ক্রস করে চলে এসেছি হাওড়া থেকে ভুবনেশ্বর স্টেশন, যা তার শিডিউল টাইম থেকে অনেকটাই ডিলে করে ঢুকেছে। যেখানে 8:03 ঢোকা উচিত ছিল সেখানে ঢুকেছে 10:36 ভুবনেশ্বর স্টেশনে।
হ্যাঁ, ও একবার এসে মানা করে গেছে বেচারা, তারপরেও
হ্যাঁ, কি করবে?
না না
ক্যামেরা নিয়ে নেবে এবার।
নেই।
কেউ নেই এখানে, ও দেখে নিয়ে।
12277 at last আমরা পুরীতে আসলাম, প্রায় 1 ঘন্টা 35 মিনিট লেট। টাইম ছিল 10টা শিডিউল টাইম, সেখানে এসে পৌঁছালাম 11:35। টোটাল 502 কিলোমিটারের জার্নি কমপ্লিট। আজকের মতন সবাইকে গুড নাইট।
সবশেষে একটাই রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি, মোটিভেশন পাই।